সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জাপানি কার্পু মাছের পোনা বা হাঙ্গারি মাছের পোনা। তো যে সকল চাষি ভাইরা পুকুরে মিশ্রভাবে চাষের জন্য জাপানি কার্পু মাছের পোনা খুঁজতেছেন বা হাঙ্গারি মাছের পোনা খুঁজতেছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন পুকুরে চাষের জন্য। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো এই মাছ একটি লাভজনক মাছ চাষ, কার্পু মাছ আপনারা যে কোনো মাছের সাথে চাষ করতে পারবেন। এই মাছের বাজারেও চাহিদা ব্যাপক, খেতেও খুব সুস্বাদু। বাংলাদেশের মানুষের কাছে খুব পছন্দের একটি মাছ কার্পু মাছ। তো আগে এক সময় প্রচুর পরিমাণে প্রাকৃতিক জলাশয়ে পাওয়া গেলেও বর্তমানে চাষের মাছ হিসাবে পরিচিত এই মাছটি। তো বাজারে একটি দামি মাছ। আপনারা কিন্তু এই মাছ বাজারে দামি থাকলেও চাষে কিন্তু খরচ খুবই কম। আপনারা কিন্তু অল্প খরচে দ্বিগুণ বেশি থেকে বেশি মুনাফা অর্জন করতে পারবেন শুধু এই জাপানি কার্পু মাছ চাষ করে। আপনারা 5 থেকে 6 মাসের মধ্যে বাজারজাত করতে পারবেন, তখন কিন্তু 1-1.5 কেজি পর্যন্ত হয়ে থাকে। আবার চাইলে 1 বছরও চাষ করতে পারবেন, 1 বছর বাজারজাত করতে পারবেন, তখন কিন্তু 2 থেকে 2.5 কেজি বা 3 কেজি পর্যন্ত হয়ে থাকে এক একটি মাছের ওজন। তো যারা মাছের পোনাগুলো ক্রয় করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে, অথবা আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ধলা ত্রিশাল ময়মনসিংহ। তো যে সকল চাষি ভাইরা আগ্রহী আছেন যে কার্পু মাছের পোনা ক্রয় করবেন বা জাপানি মাছের পোনা ক্রয় করবেন, অবশ্যই যোগাযোগ করবেন।